পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR খুব শীঘ্রই শুরু হবে এবং এই বিষয়ে বিস্তারিত আপডেটও কিন্তু election কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশিত হতে শুরু করেছে এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গের votercard ভেরিফিকেশনও কিন্তু শুরু হবে। এছাড়াও election কমিশনের তরফ থেকে 2002 সালে যে SIR হয়েছিল এবং তখন যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল সেই ভোটার লিস্ট কিন্তু আবারও একবার প্রকাশিত হয়েছে। তো এই বিষয়ে বিস্তারিত ইনফরমেশন যা যা উঠে আসছে বা যা যা রিপোর্টগুলো বর্তমানে উঠে আসে সবকিছু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন West Bengal is prepared for special intensive revision, CEO informs election commission. অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু election কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে পশ্চিমবঙ্গে SIR চালু করার কিন্তু নির্দেশ দেওয়া হবে এবং সেই SIR এর জন্য কিন্তু election কমিশন প্রিপেয়ারও আছে। তো এই বিষয়ে যা যা রিপোর্টগুলো বর্তমানে উঠে আসে সবকিছু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অর্থাৎ আগামী সপ্তাহে SIR, যেখানে কত তারিখ থেকে SIR শুরু হতে পারে বা শুরু হচ্ছে সেই বিষয়ে এই ভিডিওর মাধ্যমে বলবো। এছাড়াও পশ্চিমবঙ্গে কি কি নিয়ম নতুন করে লাগু হতে পারে সেই বিষয়ে বলবো। এছাড়াও পশ্চিমবঙ্গে SIR এর জন্য কোন কোন ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে সেইগুলোও বলবো। এছাড়াও আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাও আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়াও 2002 সালে যে SIR হয়েছিল তার যে ভোটার লিস্ট সেটাও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে, যেখানে প্রায় 293টি কনস্টিটিউয়েন্সিতেই কিন্তু এই ভোটার লিস্ট প্রকাশিত করা হয়েছে বিভিন্ন অ্যাসেম্বলি ওয়াইজ। এবং সেই ভোটার লিস্টগুলো আপনারা কিভাবে চেক করবেন সেটিও কিন্তু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, পুরো কমপ্লিট ইনফরমেশন আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত বাংলাতে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারেন। তার জন্য তো hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সর্বপ্রথম আমরা যেটা দেখব, যেখানে এই ভিডিওর মাধ্যমে প্রথমে দেখব SIR in West Bengal, অর্থাৎ বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR শুরু হওয়ার পর থেকেই আর এটাকে নিয়ে কিন্তু দেশ জুড়ে জল্পনা শুরু হয়েছে এবং তার মাঝে কিন্তু election কমিশনের তরফ থেকে প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে যে বিহারের পর এবার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু SIR খুব শীঘ্রই শুরু হবে এবং সেই জন্য কিন্তু প্রস্তুতিও নেওয়া শুরু হয়ে গেছে। যেখানে এই SIR এর মাধ্যমে মৃত বা voter বা নিখোঁজ ভোটারদের বা ডুপ্লিকেট ভোটারদের খুঁজে খুঁজে বাদ দিয়ে নতুন করে ভোটার লিস্ট তৈরির কাজ অলরেডি শুরু করেছে নির্বাচন কমিশন, যেখানে বিহারের মধ্যে প্রায় 65 লক্ষ মানুষের কিন্তু নতুন ভোটার লিস্টের নাম বাদ গেছে। আর এটাকে কেন্দ্র করে কিন্তু সুপ্রিম কোর্টে বিশেষ মামলাও কিন্তু চলছে। যেখানে এর পরবর্তীতে আমরা দেখব যে এরই মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পশ্চিমবঙ্গে SIR চালু করাকে কেন্দ্র করে কিন্তু election কমিশনার অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু চিঠি করা হয়েছে এবং সেই চিঠি থেকেই বাংলায় SIR শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু আরো জোরালো হচ্ছে।
অর্থাৎ সিইও দপ্তরে একটি চিঠি পাঠানো হয়েছে দিল্লি নির্বাচন কমিশনের দপ্তর থেকে। সেই চিঠিতে স্পষ্টভাবেই বলে দেওয়া হয়েছে যে গোটা দেশেই SIR হবে। বিহারের মতোই সব রাজ্যের সিইওকেই তাই নির্দেশ দেওয়া হয়েছে যাতে প্রস্তুতি পর্ব শুরু করে দেওয়া হয়। তার জন্য যেহেতু বিএলও বা ব্লক লেভেল অফিসাররা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকছেন, তাই বিএলও নিয়োগ শুরু করারও কিন্তু কথা বলা হয়েছে এই চিঠির মাধ্যমে। তো এই হচ্ছে বিস্তারিত তথ্য। এর পরবর্তীতে আমরা দেখব যে রাজ্যের সরকারি দপ্তরের কর্মীদেরই বিএলও হিসেবে নিয়োগ করা হয়। সেক্ষেত্রে চিঠিতে আরো বলা হয়েছে যে থানা প্রতি একজন করে বিএলও নিয়োগ করতে হবে। আর এছাড়াও প্রতি 10টি থানা মিলিয়ে একজন করে বিএলও সুপারভাইজার থাকবেন। অবিলম্বে সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা কিন্তু বলা হয়েছে। ইতিমধ্যে রাজ্যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন, যেখানে 109টি বিধানসভা এলাকার নাম অলরেডি প্রকাশ করে ফেলেছে কমিশন। যেখানে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় নাম থাকা ভোটারদের আপাতত স্বস্তি SIR। অর্থাৎ 2002 সালে যখন SIR হয়েছিল, অর্থাৎ যে নিবিড় সংশোধন হয়েছিল এবং তার ফলে যে নতুন ভোটার লিস্ট 2002 সালের পর প্রকাশিত হয়েছিল, সেই লিস্টে যাদের নাম আছে সেক্ষেত্রে সেই ভোটারদের কিন্তু আপাততভাবে স্বস্তি দেওয়া হয়েছে। আর এই বিষয়েও আমি কিন্তু আপনাদের কাছে বিস্তারিত পরে আলোচনা করছি এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি বিস্তারিতভাবে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের জেলা ওয়াইজ, বিভিন্ন কনস্টিটিউশন ওয়াইজ আপনারা আপনাদের ভোটার তালিকা ডাউনলোড করতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনাদের পরিবারের কার কার নাম আছে সেই 2002 সালের ভোটার লিস্টের মধ্যে। তো এর পরবর্তীতে আমরা দেখব যে পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন 293টি বিধানসভা কেন্দ্রের জন্য 2002 সালের বিশেষ নিবিড় সংশোধন ভোটার তালিকা প্রকাশ করেছে। অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের প্রধান নির্বাচনী কর্মকর্তা অর্থাৎ সিইও এর কার্যালয় নিশ্চিত করেছে যে 293টি বিধানসভা কেন্দ্রের জন্য 2002 সালের যে বিশেষ নিবিড় সংশোধন হয়েছিল এবং যে ভোটার তালিকা তখন প্রকাশিত করা হয়েছিল সেটি কিন্তু westbengal election কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 293টি নির্বাচনী কেন্দ্রের যে ভোটার লিস্ট, যেটি 2002 সালের SIR এর পর প্রকাশিত করা হয়েছিল, সেই ভোটার লিস্টটি কিন্তু election কমিশনের তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত করা হয়েছে এবং সেই বিষয়ে সিইও মনোজ আগরওয়ালও এই বিষয়ে কিন্তু তার বক্তব্য তুলে ধরেছেন। অর্থাৎ বাকি একটি বিধানসভা নির্বাচনী এলাকার 2002 সালের SIR প্রকাশের জন্য সিইও অফিস প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। এবার 293টি কেন্দ্রের মধ্যে যেমন কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, বাঁকুড়া জেলার মতন শতাধিক বিধানসভা কেন্দ্রে 2002 সালের SIR এর ভোটার তালিকা কিন্তু সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যেখানে সোমবার মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় থেকে জানা গিয়েছে যে পশ্চিমবঙ্গের দুটি জেলার 4টি বিধানসভা কেন্দ্রের জন্য 2002 সালের বিশেষ নিবিড় সংশোধন SIR voter তালিকায় সেই সময় উপলব্ধ ছিল না। আর 2002 সালের SIR voter তালিকা অনুপস্থিত থাকা বিধানসভা কেন্দ্রগুলি হল বীরভূম জেলার মুরারাই, রামপুরহাট এবং রাজনগর এবং দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি। এই সমস্ত বিধানসভা কেন্দ্রগুলো কিন্তু 2002 সালের SIR voter তালিকায় অনুপস্থিত রয়েছে। এছাড়াও 23 বছর আগের শেষ SIR voter তালিকা সংরক্ষণ করার কথা কিন্তু election কমিশনের তরফ থেকে আগেই বলা হয়েছিল এবং পশ্চিমবঙ্গের শেষ SIR 2 দশক আগে 2002 সালে পরিচালিত হয়েছিল। এছাড়াও 2002 সালে SIR নতুন SIR এর ভিত্তিতে তৈরি করা হবে, যেখানে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য বিহারের SIR already সম্পন্ন হয়েছে। নির্বাচন কমিশনের মতে বিহারের পরে সমগ্র দেশে SIR একযোগে অনুষ্ঠিত হবে, যেখানে বিভিন্ন সূত্র মারফত আরো জানা যাচ্ছে যে নির্বাচন কমিশন 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে আগস্ট মাসে বাংলা SIR পরিচালনা করতে পারে, যেখানে রাজ্যে বর্তমানে 80,680টি বুথ রয়েছে, যা 1 লক্ষ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর গত কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের পর থেকে election কমিশন অফ ইন্ডিয়া প্রতিটি বুথে ভোটারের সংখ্যা 1200-র মধ্যে সীমাবদ্ধ রেখেছে। অর্থাৎ এরপর থেকে প্রতিটি বুথে ভোটারের সংখ্যা হবে 1200, 1200 পেরিয়ে গেলেই কিন্তু সেই জায়গাতে আরও একটি নতুন বুথ তৈরি হবে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। তো এবার চলুন আপনারা কিভাবে 2002 সালের যে SIR এর যে ভোটার তালিকা সেটা কিভাবে পশ্চিমবঙ্গ নির্বাচনী কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করবেন সেই বিষয়ে আমি বিস্তারিতভাবে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি এবং এরপরে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই বিষয়ে যা যা ইনফরমেশনগুলো আছে সবকিছু আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিস্তারিত ইনফরমেশনগুলো আগে তুলে ধরছি, তারপর মূল আলোচনায় আসছি। চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমি সেখানে ভিজিট করে গেছি। সেখানে ভিজিট করার পরই আপনারা সর্বপ্রথম এখানে দেখতে পাবেন latestnews এবং দেখতে পাবেন যে ইলেকটোরাল অফ SIR 2002, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু আপনারা ভোটার লিস্ট দেখতে পাবেন, অর্থাৎ কোচবিহার থেকে শুরু করে বীরভূম পর্যন্ত বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা কিন্তু ভোটার লিস্ট দেখতে পাবেন। অর্থাৎ আপনারা যদি বর্ধমানের ভোটার লিস্ট দেখতে চান বা কলকাতার ভোটার লিস্ট দেখতে চান সেখান থেকে আপনাদের কিন্তু ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। তো আমি যদি বর্ধমান সিলেক্ট করে নিই সেক্ষেত্রে বর্ধমানের মধ্যে বিভিন্ন কনস্টিটিউয়েন্সি আপনারা কিন্তু দেখতে পাবেন, যেমন বর্ধমান সাউথ, বর্ধমান নর্থ, কালনা, মেমারি, জামালপুর। তো এইখান থেকে আপনাদের জায়গা অনুযায়ী আপনারা কিন্তু আপনাদের ভোটার লিস্ট দেখতে পাবেন। অর্থাৎ আমি যদি বর্ধমান নর্থ সিলেক্ট করি এখান থেকে, সেক্ষেত্রে আপনারা বর্ধমান নর্থের মধ্যে বিভিন্ন পোলিং স্টেশনের নাম দেখতে পাবেন, যেমন তালিত, তারপর নবাহাট, তারপর নতুন গ্রাম, তারপর কুড়মুন সহ প্রায় বর্ধমান উত্তরের মধ্যে 236টি পোলিং স্টেশনের নাম কিন্তু আপনারা দেখতে পাবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু ভোটার লিস্টগুলো দেখতে পাবেন। অর্থাৎ আপনি যে পোলিং স্টেশনে ভোট দেন সেই পোলিং স্টেশনের নাম কিন্তু এখানে দেখতে পাবেন এবং সেখান থেকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। অর্থাৎ আমি যদি Rayan high school room number 3 এই যে পোলিং স্টেশনটি আছে এটা যদি আমি সিলেক্ট করে নিই সেক্ষেত্রে থেকে আপনাদের কি করতে হবে না, ফাইনাল রোল এই অপশানটা ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর এই যে সিকিউরিটি কোডটা দিয়ে দেওয়া আছে এটা আপনাদের এখানে লিখে দিতে হবে এবং এরপর আপনাদের ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরই আপনাদের কিন্তু এরকম একটি নির্বাচনী তালিকা 2002 এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের ঠিকানাটা দেখতে পাবেন, এবং আপনাদের নামগুলো কিন্তু এখানে পরপর আপনারা দেখতে পাবেন। অর্থাৎ এইখানে যাদের নাম আছে তাদের ক্ষেত্রে বিশেষ কিছু চিন্তা করার দরকার নেই, কারণ এইখানে যাদের নাম থাকবে না তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে ডকুমেন্টস কিন্তু দিতে হবে। তো এই বিষয়ে আমি এর পরবর্তীতে আসি। তো এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের কনস্টিটিউশন ওয়াইজ বিভিন্ন ভোটার লিস্টগুলো আপনারা দেখতে পাবেন। 2002 সালে যখন SIR হয়েছিল সেই SIR এর যে ভোটার লিস্ট সেটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে এবং আপনারা কিভাবে সেটি ডাউনলোড করবেন সেটিও আমি কিন্তু এখান থেকে আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে এই বিষয়টাও ক্লিয়ার হয়ে গেছে। এরপর দেখবো যে westbengal SIR 2025-এর ভোটার তালিকা সংশোধনের জন্য যে অফলাইন ফর্ম ফিল আপ করতে হবে সেই ফর্ম ফিল আপের সম্পূর্ণ নির্দেশিকা সম্বন্ধে যেগুলো উঠে আসে সবকিছু আপনাদের কাছে এবার তুলে ধরবো। অর্থাৎ westbengal SIR 2025 পশ্চিমবঙ্গ সহ ভারত জুড়ে ভোটার তালিকা আপডেট করার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। নির্বাচন কমিশন নতুন ভোটার নিবন্ধন, তথ্য সংশোধন এবং ঠিকানা পরিবর্তনের জন্য একটি অফলাইন ফর্ম কিন্তু প্রকাশ করেছে। এই ফর্মটি পূরণ করার প্রক্রিয়াটি সহজ হলেও কিন্তু কিছু কিছু তথ্য সঠিকভাবে প্রবেশ না করা হলে সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমরা অফলাইন voter ফর্ম পূরণের প্রতিটি ধাপ বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, যাতে আপনারা সহজেই এই কাজটি সম্পন্ন করতে পারেন তার জন্য। অর্থাৎ আপনারা এই ফর্মটি কোথায় পাবেন, যেখানে আপনাদের এই ফর্মটি আপনার এলাকার বুথ লেভেল অফিসারের কাছ থেকে কিন্তু ফর্মটি কালেক্ট করতে হবে। তিনি আপনাকে ফর্মটি পূরণের জন্য প্রয়োজনীয় নির্দেশনাও দেবেন। যদিও অনলাইনে এই ফর্মটি পূরণ করার বিধানও রয়েছে, পশ্চিমবঙ্গে সেই প্রক্রিয়া কিন্তু এখনো শুরু হয়নি, তাই আপাতত ফর্মটি অফলাইনে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এর পরবর্তীতে আসবো যে ফর্ম পূরণ করার আগে যে বিষয়গুলি জানা অত্যন্ত জরুরি, তার মধ্যে হচ্ছে ফর্ম ফিল আপ করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে। অর্থাৎ আগে থেকে মুদ্রিত তথ্য, অর্থাৎ কিছু ফর্মের অংশে আপনার নাম, এপিক votercard নাম্বার, ঠিকানা, ভোটার তালিকার সিরিয়াল নাম্বার, অংশ নাম্বার, বুথের নাম, বিধানসভা এবং সংসদীয় নির্বাচনী এলাকার নাম এবং রাজ্যের নাম আগে থেকে দেওয়া থাকতে পারে। যদি এই তথ্য আগে থেকে মুদ্রিত না থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই সমস্ত তথ্যগুলো কিন্তু দিতে হবে। এর পরবর্তীতে আপনাকে ফর্মের মধ্যে আপনার যে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আছে সেটা কিন্তু অ্যাটাচ করতে হবে। এছাড়াও আপনাদের অবশ্যই আপনাদের যে জন্ম তারিখ সেটা কিন্তু ফর্মের মধ্যে আপনাদের দিতে হবে। আধার কার্ড নাম্বার আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ ঐচ্ছিক ব্যাপার। মোবাইল নাম্বার অবশ্যই আপনার দিতে হবে, আর পিতা বা অভিভাবকের নাম অবশ্যই আপনার দিতে হবে, কিন্তু তাদের এপিক নাম্বার আপনারা দিতেও পারেন, যদি থাকে সেক্ষেত্রে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা হবে না। এরপর আপনাদের মায়ের নাম অবশ্যই সেই ফর্মের মধ্যে অ্যাটাচ করতে হবে এবং যাদের যাদের বিবাহ হয়ে গেছে তাদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর নাম অবশ্যই সেই ফর্মের মধ্যে আপনার দিতে হবে। তো এই সমস্ত তথ্যগুলো দিয়ে আপনারা কিন্তু ভোটার তালিকা সংশোধন করতে পারবেন। আর এটি হচ্ছে তার সম্পূর্ণ নির্দেশিকা, যেটি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম। আশা করি এই বিষয়টাও আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এর পরবর্তীতে দেখব SIR এর জন্য কোন কোন নথি থাকা খুবই প্রয়োজন। অর্থাৎ বিহারের কমিশন যে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে সেই নথির ক্ষেত্রে বিহারে SIR চলাকালীন যে সমস্ত নথি চাওয়া হয়েছে বাংলার ক্ষেত্রেও কিন্তু তা দেখতে চাইতে পারে নির্বাচন কমিশন। অর্থাৎ বিহারে নিয়ম করা হয় যে 11টির মধ্যে যে কোনো একটি কাগজ দেখাতে পারলেই ভোটার তালিকায় আপনার নাম থাকবে। আর সেই নথিগুলি হলো, প্রথম হচ্ছে আপনি রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র দিতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে, যেখানে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথিও কিন্তু গ্রাহ্য হবে। 3 নম্বর হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্মের যে শংসাপত্র সেটি আপনারা দিতে পারেন। 4 নম্বর হচ্ছে ভারতের পাসপোর্ট। 5 নম্বর হচ্ছে স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেমন মাধ্যমিকের সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে, যেখানে আপনার জন্মসাল, তারিখ উল্লেখ রয়েছে। 6 নম্বর হচ্ছে রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অর্থাৎ আপনার স্থায়ী বসবাসের সরকারি যে প্রমাণপত্র সেটিও কিন্তু আপনি দিতে পারেন। 7 নম্বর হচ্ছে বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে গুছিয়ে রাখতে হবে ফরেস্ট রাইট সার্টিফিকেট বা বন অধিকার শংসাপত্র। 8 নম্বর হচ্ছে ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো কাস্ট হলেও কাস্ট সার্টিফিকেট কিন্তু আপনারা কিন্তু ডকুমেন্ট হিসেবে জমা করতে পারেন। 9 নম্বর হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যেখানে যেখানে চালু হয়েছে সেই এনআরসির ডকুমেন্টসও আপনারা কিন্তু দেখাতে পারেন। 10 নম্বর হচ্ছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার ডকুমেন্টস যেগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা শো করাতে পারবেন। এছাড়াও 11 নম্বর হচ্ছে যে সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অর্থাৎ দলিল বা পর্চা কিন্তু আপনাদের দেখাতে হবে। তো এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনারা যদি শো করেন, অর্থাৎ আপনাদের যখন ভেরিফিকেশন হবে তখন আপনাদের এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু শো করালেই আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। আর 2002 সালে যখন SIR হয়েছিল সেই SIR এর মধ্যে যাদের যাদের নাম আছে তাদের ক্ষেত্রে কিন্তু আর কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন নেই, অর্থাৎ যখন ভেরিফিকেশন হবে তখন তাদের উপস্থিত থাকলেই কিন্তু তাদের ভেরিফিকেশন অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এর পরবর্তীতে আসি যে আপনারা যে অফলাইনে ফর্মটি ফিল আপ করবেন ভোটার তালিকা সংশোধনের জন্য, সেখানে আপনাদের অর্থাৎ সেই ফর্মের শেষে একটি ঘোষণা বিভাগ রয়েছে, সেখানে আপনাদের একটি বক্সে টিক দিতে হতে পারে। তারপর আপনাকে তারিখ, স্থান অর্থাৎ আপনার বাড়ির ঠিকানা, আপনি কবে ফর্মটি ফিল আপ করছেন সেই তারিখটা আপনাদের উল্লেখ করতে হবে এবং অবশ্যই আপনাদের শেষকালে সাইন করে দিতে হবে অথবা আপনারা আঙুলের ছাপও দিতে পারেন। এটা হচ্ছে ভোটার তালিকা সংশোধনের জন্য যে অফলাইন ফর্ম ফিল আপের প্রসেস, যেটা আমি অলরেডি এখান থেকে বিস্তারিতভাবে আপনাদের কাছে আলোচনা করে দিয়েছি। অর্থাৎ সেই ফর্মটি ফিল আপ করে আপনাদের কিন্তু ডেট, প্লেস দিয়ে আপনাদের সিগনেচার করতে হবে বা আপনারা টিপছাপও দিতে পারেন। তো এই বিষয়ে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, যেখানে ফর্মটি পূরণ করার সময় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যদি আপনার কাছে আধার নাম্বার বা এপিক নাম্বারের মতো ঐচ্ছিক তথ্য না থেকে থাকে তাহলে চিন্তার কিছু কারণ নেই, আপনি সেই স্থানটি খালি রাখতে পারেন। আর এই বিষয়ে পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো রকম কোনো বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত জারি করেনি। আর যখনই সেই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে সেই বিষয়ে আমরা আপনাদের বিস্তারিতভাবে তথ্য পরবর্তীকালে সরবরাহ করব। আর এই নির্দেশিকা অনুসরণ করে আপনি সহজেই আপনার যে অফলাইন voter ফর্ম পূরণ করতে পারবেন এবং সেখান থেকে আপনারা ভোটার তালিকা সংশোধন করতে পারবেন। এছাড়াও এই বিষয়ে আপনি আপনার এলাকার যে বুথ লেভেল অফিসার আছেন সেই বিষয়েও তার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে WB SIR সম্পর্কিত যে সমস্ত রিপোর্টগুলো উঠে আসছিল, যে কবে থেকে আপনাদের পশ্চিমবঙ্গে SIR শুরু হতে পারে বা যে ভোটার তালিকা সংশোধনের জন্য যে অফলাইন ফর্ম ফিল আপের যে প্রসেস সেটিও আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এবং যদি SIR হয় সেক্ষেত্রে কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে এবং 2002 সালের যে SIR এর যে ভোটার তালিকা সেটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন বা কিভাবে চেক করবেন আপনাদের নামগুলো আছে কি নেই তার প্রসেসও আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন, কারণ প্রত্যেকের কাছে কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের থেকে শুরু করে SIR এর জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন সবকিছুই কিন্তু প্রত্যেকটি মানুষের জানা উচিত। তার জন্য অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই ভিডিওটি দেখে উপকৃত হয় তার জন্য। আর এরকমই ভিডিও প্রতিনিয়ত বাংলাতে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।